গল্প বলার দেশের শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের শোনাব সমরেশ মজুমদারের লেখা একটি খুব সুন্দর ছোট গল্প। গল্পটির নাম আবিষ্কার। বড় মামা হরিদ্বার থেকে টেলিগ্রাম করেছিলেন আজ সকালে ওরা ফিরছেন। ওরা মানে বড় মামা আর আমার বাবা। টেলিগ্রাম পেয়েই ছোট মামা চিৎকার করে উঠেছিল। সমস্ত বাড়িতে উত্তেজনাটা ছড়িয়ে পড়ল। আমি তখন মায়ের পাশে বসে পড়ছিলাম। টেলিগ্রামটা হাতে নিয়ে বড় মামি দৌড়ে এলেন, মায়া, ও মায়া, জামাইকে পাওয়া গেছে, এই দেখো উনি টেলিগ্রাম করেছেন। প্রথমে আমি ঠিক বুঝতে পারিনি বড় মামিকে কেন এত উত্তেজিত দেখাচ্ছে। চোখ মুখ খুশি খুশি, ভারী শরীরটা নিয়ে হাঁপাচ্ছেন। খবরটা মুখে বলেই হলো না, বড় মামি টেলিগ্রামের ভাষাটা পড়লেন। হরিদ্বার থেকে সীতেশকে সঙ্গে নিয়ে বড় মামা শুক্রবার কলকাতায় ফিরছেন। আমার বাবার নাম সীতেশ, সীতেশ রায়। সঙ্গে সঙ্গে আমার সমস্ত শরীর কেমন করে উঠল। আমার বাবাকে ছবিতে ছাড়া আমি দেখিনি এবং আজই শুক্রবার। বড় মামি ততক্ষণ আমাকে জড়িয়ে ধরেছেন। এ বড় পয়া মেয়ে রে, এর জন্যই শেষ পর্যন্ত জামাইকে পাওয়া গেল। বড় মামির এই একটা বাতিক, যখনই এ সংসারে কোনো ভালো খবর হবে তখনই বলবেন ওটা আমার জন্যে হচ্ছে। আমার চোখ, চিবুক, কপাল নাকি এমন লক্ষ্মীমন্ত যে ঘুম থেকে উঠে আমার মুখ দেখলে দিনটা ভালো যায়। কথাটা বড় মামা পর্যন্ত বিশ্বাস করে ফেলেছেন। বাড়ি থাকলে রোজ ভোরে ওর চিৎকার ভেসে আসে, শনকু জলদি এসো। আমি সামনে গিয়ে দাঁড়ালে উনি চোখ খুলে আমার মুখ দেখে মা মা বলে চেঁচিয়ে বিছানা ছাড়েন। সেই বড় মামা আমার বাবাকে নিয়ে আজ আসছেন। আমি কথাটা শোনা অবধি বড় মামির মুখের দিকে তাকিয়েছিলাম। হঠাৎ মায়ের দিকে তাকাতে দেখতে পেলাম মা চোখ বন্ধ করে আছে। বড় মামি বললেন, মায়া, যা হবার তা হয়েছে, আর অভিমান করে থাকিস না, তুই সহজ হ, সহজ হলে সব কিছু স্বাভাবিক হয়ে যায়। মা মুখে কিছু জবাব দিল না, শুধু একটু মাথা নাড়ল। বড় মামি এবার আমাকে নিয়ে পড়লেন, শনকু চটপট স্নান করে নিবি, আজ যে তোর স্কুল নেই ভালোই হয়েছে, আমি যাই ওদিকটা দেখি। বড় মামি চলে গেলে আমি চুপচাপ বসে থাকতে পারছিলাম না। মা তেমনি শুয়ে আছে, কোনো কথা বলছে না, চোখ বন্ধ। বড় মামি এইমাত্র যেসব কথা বলে গেলেন সেগুলো কেন বললেন তা আমি জানি না। আমার সামনে কোনো দিন এসব আলোচনা এই বাড়িতে হয়নি। মায়ের সঙ্গে বাবার কি খুব ঝগড়া হয়েছিল? হঠাৎ দেখলাম মার চোখের কোণ দুটো চিকচিক করতে করতে ভরে উঠল। মনে হলো মায়ের নিশ্চয়ই শরীর খারাপ করছে। আমি ঝুঁকে পড়ে জিজ্ঞাসা করলাম। মা ঘাড় নেড়ে এক হাতে আমাকে জড়িয়ে ধরল। উত্তেজিত হলে মায়ের জোরে জোরে নিঃশ্বাস পড়ে। মা বলল, খুকু, তোমার বাবা আসছেন, একটা ভালো জামা পরবে, বাড়িতে ঢুকলেই গিয়ে প্রণাম করবে, আর কি চাই না চাই দেখবে। আমি বললাম, কেন? মা আমার ঘাড়ে হাত দিল। বাবার কাজ মেয়েরাই করে। তুমি যখন খুব ছোট্ট ছিলে তখন উনি তোমায় খুব ভালোবাসতেন, তাহলে চলে গেল কেন? সন্ন্যাসী হয়ে গেল কেন? কেউ কেউ ওরকম হয়। আমি ওকে জিজ্ঞাসা করব? না, এতদিন পর উনি আসছেন, কীরকম আছেন আমরা কেউ জানি না। কেউ দুঃখ পায় এমন কাজ করো না। আমি আর মা মামার বাড়িতে থাকি। এটা আসলে দিদার বাড়ি। আমার যখন ৮ বছর বয়স তখন দিদা বাথরুমে পা পিছলে পড়ে গিয়ে মাজার হাড় ভেঙে ফেলেন। তারপর দীর্ঘকাল বিছানায় পড়ে থেকে ৫ রকম রোগে ভুগে ভুগে শেষ পর্যন্ত মারা গিয়েছেন। পড়ে যাওয়ার আগে দিদা খুব ডাকসাইটে ছিলেন। শুনেছি উনিই জোর করে আমাদের এই বাড়িতে নিয়ে এসেছিলেন। দিদার অসুখের সময় মায়ের শরীর ভালো ছিল। মামারা নার্স রাখতে চেয়েছিলেন, মা রাজি হয়নি। দিনরাত মা তখন দিদাকে নিয়ে পড়ে থাকত। যন্ত্রণা যখন বাড়ত তখন দিদার চিৎকার পাড়ার সবাই শুনতে পেত। স্কুল থেকে ফিরেই আমি দিদার পাশে গিয়ে বসতাম। দিদার একটাই কথা ছিল, শোনকু, তোকে অনেক বড় হতে হবে, অনেক লেখাপড়া শিখতে হবে, তোর মার সব কষ্ট তুই দূর করবি। মায়ের কি কষ্ট আমি ঠিক বুঝতাম না তখন। তবে একটা জিনিস অনুমান করতাম, বাবা নেই বলেই বোধহয় দিদা ও কথা বলছেন। আমাদের ক্লাসের সব মেয়ের বাবা আছে, শুধু আমার নেই। কিন্তু তাই বলে তো আমার কোনো কষ্ট হয় না। মায়েরও যে হয় তা বলে কি করে? মা তো কখনো বাবার কথা বলে না। বড় মামার কোনো ছেলে মেয়ে নেই, ছোট মামার বিয়ে হয়নি। এ বাড়িতে আমি একা মেয়ে। বাবা না থাকায় আমার কোনো অভাব নেই। দিদার ঘরে মা বাবার বিয়ের একটা ছবি আছে। বাবার মুখটা হাসি হাসি, ফর্সা এবং খুব ভালো লোক মনে হয়। কিন্তু মা যে কি ভীষণ সুন্দর তা বোঝাতে পারবো না। মা পাশে থাকলে মনে হয় আমার আর কিছু দরকার নেই। আমি নাকি মায়ের চেহারাটা পেয়েছি। দিদার কথায় মা একবার বলেছিল, দেখো আমার কপালটা যেন না পায়। মাকে খুব কম হাসতে দেখেছি আমি, কিন্তু মা এত শান্ত যে পাশে বসে থাকতে কি আরাম।
দিদার যাওয়ার পর বড় মামি দিদার জায়গা নিলেন। বড় মামি মায়ের চেয়ে অনেক বড়। মনে আছে, যাওয়ার আগে দিদা একদিন বড় মামিকে হাত ধরে বলেছিলেন, তুই কথা দে আমায়, মায়া শঙ্কুর ভার তুই নিবি। ঘরে কেউ ছিল না, আমি ঢুকতে গিয়ে শুনে ফেলেছিলাম। সত্যি বড় মামি আমায় ভীষণ ভালোবাসে। আমার মায়ের তো টাকা পয়সা বেশি নেই, কিন্তু বড় মামি আমার কোনো অভাব রাখেনি। আমি মায়ের কাছে পড়তাম, পড়তাম মানে মায়ের অসুখ না হওয়া অবধি পড়তাম। এখন একজন বুড়ো মাস্টারমশাই আসেন, কিন্তু আমার মায়ের কাছে বসে পড়তেই ভালো লাগে। অসুখটার পর মা আর জোরে কথা বলতে বা পড়াতে পারে না, কিন্তু আমার পড়া শুনে মা মাথা নেড়ে বলে দেয় আমি ঠিক পড়ছি কিনা। পড়াশোনায় আমি কখনো দ্বিতীয় হইনি। আজকাল দিদার মতো মাও বলে আমাকে খুব বড় হতে হবে, সেই হবে উপযুক্ত জবাব। কোন প্রশ্নের তা আমি জানি না। দিদা যাওয়ার কয়েক মাস পর থেকেই মায়ের অসুখটা ধরা পড়ল। বড় মামা বলেন, দিদার জন্য পরিশ্রম করেই নাকি মায়ের এরকম হয়েছে, হার্টের অসুখ, মাথা ঘোরে, শরীরে একটুও জোর পায় না মা। দিনরাত শুয়ে শুয়ে এখন কাঠির মতো রোগা হয়ে গিয়েছে। মায়ের খাটের পাশে এক গাদা ওষুধ আর আমি। বড় মামির কাছে শুনেছি আমার বাবা নাকি খুব ভালো ডাক্তার ছিলেন, প্রচণ্ড পসাদ ছিল, রুগী দেখতে নাওয়া খাওয়া ভুলে যেতেন। ঠিক আমি হবার পর নাকি বাবা বেহালার কোনো সাধু বাবার প্রতি আকৃষ্ট হন। তারপর কি হলো কে জানে, বাবা প্র্যাকটিস ছেড়ে দিয়ে সে সাধুর কাছে পড়ে থাকতেন দিনরাত, কারও কথা শুনতেন না। শুধু রাত্রে বাড়ি ফিরলে নাকি আমার মুখের দিকে অপলক চেয়ে বসে থাকতেন। রাত্রে আমায় জড়িয়ে ধরে না শুলে বাবার ঘুম আসতো না। এ কথাটা শুনেই আমার কান্না পেয়ে গিয়েছিল। আমি যখন সেই ছোট্টটি ছিলাম তখন বাবা আমাকে এত ভালোবাসতেন, তাহলে ছেড়ে গেলেন কেন? কেন হঠাৎ এক সকালে আর দেখা গেল না বাবাকে? সেই বয়সের কোনো কথা কারোর মনে থাকে না। যাওয়ার সময় বাবা কি করেছিলেন আমি জানি না। গৌতম বুদ্ধের সেই ছবিটা ইতিহাস বইতে দেখেছি। বুদ্ধদেব স্ত্রী ও সন্তানকে ছেড়ে চলে যাচ্ছেন, কিন্তু বাবাকে কিছুতেই আমি গৌতম বুদ্ধ ভাবতে পারি না। তারপর নাকি বাবাকে অনেক খোঁজাখুঁজি হয়েছিল, কিন্তু সব বিফল হয়েছে। মাঝে মাঝে কেউ খবর দিত বাবাকে কাশিতে দেখা গেছে, কেউ এলাহাবাদে দেখেছে। সঙ্গে সঙ্গে বড় মামা ছুটে যেতেন সেখানে, কিন্তু পাওয়া যেত না। যারা দেখেছে তারা বলেছে বাবা নাকি সন্ন্যাসী হয়ে গিয়েছে, চট করে চেনা যায় না। এ সময় মা দিদাকে খোঁজাখুঁজি করতে নিষেধ করে। যে ইচ্ছে করে নিজেকে সরিয়ে নিয়েছে তাকে ধরতে ছোটার কোনো মানে হয় না। মায়ের জেদের জন্যই বোধহয় শেষ পর্যন্ত মামারা হাল ছেড়ে দিলেন। বড় মামি বলেন যে বাবার কথা চিন্তা করে করে নাকি মা এই হার্টের অসুখটা বাঁধিয়েছে।
এবার বড় মামা অফিসের সঙ্গীদের সঙ্গে হরিদ্বারে বেড়াতে গিয়েছিলেন। সেখান থেকে হঠাৎ এই টেলিগ্রাম। বিশদ কিছু লেখা যায় না টেলিগ্রামে, তাই আমরা কেউ বুঝতে পারছিলাম না বড় মামা কীভাবে বাবার দেখা পেলেন, কি করে বাবাকে রাজি করালেন ফিরে আসতে। ছোট মামা আর বড় মামি জল্পনা কল্পনা করছিলেন। মা এসব ব্যাপারে কোনো কথা বলেনি, যেন আজকের দিনটা অন্য দিনের থেকে আলাদা নয়। ছোটো মামা বাজারে যেতেই আমি স্নান সেরে নিলাম। এবার পাওয়া পুজোর জামাটা পরেছি, যেটায় আমার গোড়ালির 4 ইঞ্চি ওপর অবধি ঢাকা থাকে। বয়সের তুলনায় আমার শরীর খুব বড় সড়ো। মা আর বড় মামির চোখ দেখে পা ঢেকে বসতে বসতে বিরক্তি ধরে যায়। ট্যাক্সিটাকে আমি প্রথম দেখলাম। ভাড়া মিটিয়ে বড় মামা নেমে এলেন, তারপর গেরুয়া পরা এক সন্ন্যাসী। বাবাকে দেখবার জন্য যে কৌতূহলটা বুকের মধ্যে ছটফট করছিল, সন্ন্যাসীকে দেখার পর যেন হঠাৎই সেটা স্থির হয়ে গেল। পায়ে খড়ম, খালি গা, বুক অবধি কালো দাড়ি, মাথার চুল জটা হয়ে পাকিয়ে পিঠে নেমেছে, সঙ্গে একটা লাল ঝোলা। আশেপাশের বাড়ির অনেকেই অবাক হয়ে ওকে দেখছিল। আমার বাবা বলে নিশ্চয়ই কেউ চিনতে পারছে না। কথাটা ভাবতেই বুকের মধ্যে কীরকম করল, এই লোকটা আমার বাবা? বড় মামা যখন সদর দরজার কড়া নাড়ছে, তখন আমি জানলার খড়খড়ি ছেড়ে এক দৌড়ে মায়ের কাছে। একটা হাত চোখের ওপর রেখে মা শুয়েছিল, হাতটা ভীষণ রোগা আর সাদা। হাঁপাতে হাঁপাতে বললাম, মা, ওরা এসেছে। হাতটা সরিয়ে মা আমার দিকে তাকালো। আমি আবার বললাম, বড় মামারা এসেছে। তোর বাবা? মা খুব আস্তে জিজ্ঞাসা করল। একজন সন্ন্যাসী, না না তান্ত্রিক, বড় মামার সঙ্গে এসেছেন। ঠিক এই সময় আমি বড় মামার চিৎকার শুনতে পেলাম, সনকু, সনকু, জলদি চলে এসো, দেখে যাও কে এসেছে। আমার যেতে একটু ইচ্ছা করছিল না। একটা অপরিচিত অস্বাভাবিক মানুষকে বাবা বলতে একদম ইচ্ছা করছিল না। মা বলল, যাও প্রণাম করে এসো। দরজার দিকে পা বাড়িয়ে সন্দেহটা এসে গেল। ঘুরে দাঁড়িয়ে মাকে জিজ্ঞাসা করলাম, যদি সত্যি ও আমার বাবা না হয়? বড় মামা তো ভুলও করতে পারেন। মায়ের মুখটা কীরকম হয়ে গেল। শেষ পর্যন্ত আমার মুখ থেকে চোখ সরিয়ে মা বলল, পোড়ার মুখী, তোর কপালে যে কি লেখা আছে, যাও। কথাটার মানে বুঝতে পারলাম না। ঘুরে দাঁড়াতেই বড় মামিকে ছুটে আসতে দেখলাম। তুই এখনও এখানে? চল চল, তোর বাবা এসে গেছে, মাকে বলেছিস? গিয়ে প্রণাম করবি, যা আমি আসছি। বড় মামি মায়ের কাছে এগিয়ে যেতে আমি বেরিয়ে এলাম ঘর থেকে। কীরকম আড়ষ্ট হয়ে গেলাম আচমকা। নিজেদের বাড়িতেই যেন বাইরের লোকের মতো হাঁটছি। বাইরের ঘরের পর্দার সামনে এসে একটু দাঁড়ালাম। একটা মোটা অচেনা গলা কথা বলছে।
আপনাদের বাড়িটা দেখছি একই রকম রয়ে গেল, আধুনিক হননি, এটা সুলক্ষণ। বড় মামার গলা শুনলাম, দুরাত ট্রেনে আসা হলো, হাত মুখ ধুয়ে বিশ্রাম করলে হতো না? বিশ্রাম? বিশ্রাম করবে আয়েসি গৃহীরা। যাক, রাত্রে ট্রেনের ব্যবস্থা করে রাখবেন। একটা দিন থেকে গেলে হতো না? বড় মামা কেমন গলায় বললেন। আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন বলেই এখানে আসতে সম্মত হয়েছি। বড় মামার জুতোর শব্দ এবং সেই সঙ্গে কোথায় গেল সব চিৎকারে আমি চমকে উঠে পর্দায় হাত দিলাম। বাইরের ঘরে ছোট কাঠের টেবিল ঘিরে বেতের সোফা সেট। বড় মামা দাঁড়িয়ে আছেন সোফার পাশে। ঘরের এক কোণে একা পড়ে থাকা ইজি চেয়ারটায় হেলান দিয়ে শুয়ে আছেন তান্ত্রিক, মানে আমার বাবা। আমায় দেখতে পেয়ে বড় মামা বললেন, এই যে সোনকুমা, দেখো তোমার জন্য কাকে নিয়ে এসেছি। একগাল হেসে আমার কাঁধে হাত রেখে আমাকে ওর দিকে নিয়ে গেলেন বড় মামা। লম্বায় আমি এখন প্রায় বড় মামার চিবুক ছুঁয়েছি, তাই ইজি চেয়ারে বসা মানুষটা আমার দিকে ঘাড় তুলে তাকালেন। আমার খুব লজ্জা, না লজ্জা ঠিক নয়, খুব অস্বস্তি লাগছিল। নিচু হয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করলাম। পা ভর্তি ধুলো, গোড়ালি ফাটা ফাটা। সোজা হয়ে দাঁড়িয়ে দেখলাম উনি একদৃষ্টে আমার মুখের দিকে তাকিয়ে আছেন। বড় মামা বললেন, খুব ভালো মেয়ে হয়েছে, পড়াশোনায় খুব মাথা। চোখ না সরিয়ে উনি জিজ্ঞাসা করলেন, নাম কি? আমি বলার আগেই বড় মামা বললেন, ওকে আমরা সোনকু বলে ডাকি, ভালো নাম সুবর্ণলতা, মা রেখেছিল। ওর চোখের দিকে তাকিয়ে থাকতে থাকতে আমার মনে হলো শরীরটা ঝিমঝিম করছে, সব কিছু ঘোলাটে দেখছি আমি, অথচ চোখ সরিয়ে নিতে পারছিলাম না কিছুতেই। বয়স কত হলো? 14, বড় মামা জবাব দিলেন। এ কি বাকশক্তি রহিত? তুমি কথা বলছো না কেন? ওর গলার স্বরে কেঁপে উঠলাম। আমি কি বলবো বুঝতে পারছিলাম না। বড় মামা বললেন, লজ্জা পাচ্ছে, কোনোদিন দেখেনি তো, সে বয়সের কথা কারো মনে থাকে না। হঠাৎ ওর গলার স্বর অন্যরকম শোনালো। কিন্তু এ কি আমার কন্যা? আমি এরকম অশুভ লক্ষণযুক্তা কন্যার জন্ম দিয়েছিলাম? কি অদ্ভুত কথা! বড় মামার গলায় বিস্ময়। সোনকু ভীষণ পয়া মেয়ে। জোরে জোরে মাথা দোলালেন উনি। থামুন, এ কন্যা ঘোর অলক্ষণে। আমি এর ললাটের লিখন পড়ে শিহরিত হচ্ছি। যথাশীঘ্র সম্ভব এর গোত্রান্তরের ব্যবস্থা করুন। এ মেয়েকে গৃহে রাখলে এর নিকটাত্মীয়ের জীবনহানি হবে। ঠিক সে সময় বাজারের ব্যাগ হাতে নিয়ে ছোটো মামা বাইরের দরজা ঠেলে ভেতরে ঢুকল। আরে জামাইবাবু না? ওরে বাস, কি পাল্টে গেছেন, একদম তান্ত্রিক তান্ত্রিক চেহারা। ছোটো মামা বিস্ময় কাটাতে পারছিল না যেন।
আমি গৃহী নই, ওই সম্বোধন আমাকে করো না, ওকে বলতে শুনলাম। ও সরি সরি, একদম খেয়াল ছিল না। আরে সোনকুটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে কেন? What happened? এই কি হয়েছে তোর? ছোটো মামা এগিয়ে এসে আমার হাত ধরল। সঙ্গে সঙ্গে আমি যেন হুঁশ ফিরে পেলাম। চট করে হাত ছাড়িয়ে এক ছুটে ভেতরে ফিরে এলাম আমি। কখন যে কাঁদতে আরম্ভ করেছিলাম জানি না। এখন আমি চোখে মুখে কিচ্ছু দেখতে পাচ্ছি না। সোজা মায়ের ঘরে গিয়ে ফোপাতে লাগলাম। মাথায় হাতের স্পর্শ পেয়ে কোলে মুখ গুজে দিলাম। মা কোনো কথা বলছিল না, আমায় একটাও প্রশ্ন করছিল না। শুধু আমার মাথার মধ্যে মায়ের কাঁপা হাত এলোমেলো ঘুরছিল। কাঁদতে কাঁদতে অনুভব করছিলাম পৃথিবীতে এর চেয়ে সুখের জায়গা আর কোথাও নেই। বেশ কিছুক্ষণ পর বড় মামি আমাদের ঘরে এলেন। মায়া, উনি হাত মুখ ধুয়ে পুজোয় বসেছেন, পুজো সেরে কথা বলবেন। সেই চেনা মানুষটার হাবভাব কেমন পাল্টে গেছে, আগের মতো তুমি বলতে পারলাম না। যাক, তো দাদার কাছে শুনলাম উনি এখন খুব নামকরা সাধক, প্রচুর ভক্ত। মা বলল, আমাকে কি করতে হবে? উনি বললেন, বাড়ির ভেতর প্রবেশ করবেন না, শুদ্ধ বাংলায় কথা বলেন। তা তুই আস্তে আস্তে বাইরের ঘরে চল, পুজো হয়ে গেলে। মা হাসল, আমার তো দেখার কোনো আগ্রহ নেই। দাদা নিয়ে এসেছে যাকে, তার ইচ্ছে হলে এখানে আসতে পারে। বুঝলাম, কিন্তু লোকটা যখন সন্ন্যাসী হয়ে গিয়েছে তখন ওকে তো নিয়মকানুন মানতে হবে। হাজার হোক তোর স্বামী। নে ওঠ, কাপড়টা বদলে আমার সঙ্গে চল। বড় মামি মাকে বোঝাচ্ছিলেন। ঠিক এ সময় বোধহয় ওর খেয়াল হলো আমার কথা। আমাকে একটা ঠেলা দিয়ে বললেন, এই বুড়ো মেয়ে, মায়ের কোলে মুখ গুজে পড়ে আছিস কেন? আরে এ কাজ ছিল নাকি? হ্যাঁ রে, তোর বাবা কিছু বলেছে নাকি? আমি জবাব দিলাম না, কথা বলতে ইচ্ছা করছিল না। আমি অপয়া মেয়ে, আমার জন্য নিকটাত্মীয় মারা যাবে? নিকটাত্মীয় মানে? দিদা কি আমার জন্য মারা গেছেন? কেমন কাঁপুনি লাগছিল শরীরে। গোত্রান্তর মানে যে বিয়ে তা আমি জানি। আমি আবার ভেউ ভেউ করে কেঁদে ফেললাম। বড় মামি বারবার জিজ্ঞাসা করতে গেলে আমি বলে ফেললাম কথাগুলো। হঠাৎ রেগে গেল মা। কেমন কাট কাট গলায় বলল, এত বড় ধেড়ে মেয়ে, কেঁদে মরছিস, লজ্জা করছে না? কেউ তোকে অন্ধ বলল আর তুই অন্ধ হয়ে গেলি? চোখ খুলে আর দেখবি না? বড় মামি বললেন, এ ভারী অন্যায় কথা, এতদিন পরে এসে এসব কথা বলার কি দরকার ছিল? যাক, ওসব মনে রাখিস না, তুই তাহলে তৈরি হ। পায়ের শব্দে ছোটো মামাকে দেখতে পেলাম। দাদার কি মাথা খারাপ হয়েছে?
বড় মামি বললেন, কেন এই লোকটাকে ধরে আনতে গেল কেন? কিছু মনে করিস না দিদি, তোর হয়তো খারাপ লাগছে, কিন্তু আমি লোকটাকে পছন্দ করছি না। শালা বউ মেয়েকে ভাসিয়ে সন্ন্যাসী হয়ে গিয়েছিলি, আবার একদিন বাদে ফিরে এসে শনকুকে যা তা কথা বলেছে। ওসব গেরুয়া ফেরুয়া একদম বুঝলো কি, কিচ্ছু বিশ্বাস করি না আমি। এই শনকু ওঠ, আমি আজ অফিসে যাব না, কোথাও বেরিয়ে আসি। ছোটো মামা আমার হাত ধরে তুলল। না, ও কোথাও যাবে না, মা বলল। আমি তাহলে নেই, রাত্রে বাড়ি ফিরব। ছোটো মামা বেরিয়ে গেল। বড় মামি নিশ্চয়ই খুব অস্বস্তিতে পড়েছিলেন। কিছুক্ষণ বসে থেকে উঠে পড়লেন। যা হবার তা তো হয়েছে, একটা দিন তো থাকবে, ভেবে দেখ কি করবি। আমাকে আর ও ঘরে যেতে হয়নি। ফল মিষ্টি ছাড়া কোনো গৃহের রান্না উনি খান না, তাই ঝামেলা কম বড় মামির। কিন্তু বেলা বাড়তে বাড়তে লোক আসতে আরম্ভ হলো। পাগলা সাধুর যারা শিষ্য তারা নাকি বাবা কলকাতায় এসেছেন এ খবর পেয়ে দর্শন করতে আসছিলেন। বড় মামা কিছুতেই বুঝতে পারছিলেন না কলকাতার মানুষরা এই খবর এত তাড়াতাড়ি কিভাবে পেল। বাইরের ঘরটায় লোক উপচে পড়ছে, মিষ্টির বাক্স, মালা ফুলে ভর্তি। বড় মামাকে তারই তত্ত্বাবধান করতে হচ্ছে। উনি সেই ইজি চেয়ারে সোজা হয়ে বসে ভক্তদের প্রশ্নের জবাব দিচ্ছিলেন। পাগলা সাধু নাকি দেহ রাখার আগে ওর কথা ভক্তদের বলে গিয়েছিলেন, কিন্তু ওর পক্ষে কোনো ক্রমেই কলকাতায় আসা সম্ভব নয়। দু তিনবার পর্দার ফাঁক দিয়ে আমি ভক্তদের দেখেছি, বড় বড় মানুষগুলো কেমন বিগলিত মুখে বসে আছে। ভক্তরা এসে যাওয়ায় বড় মামা আর মাকে নিয়ে যেতে পারেনি ওর কাছে। বড় মামিকে বলে রেখেছেন সন্ধ্যাবেলায় স্টেশনে যাওয়ার আগে সাক্ষাৎ করবেন। মা কিন্তু তেমনি শুয়ে আছে। বাইরের ঘরে এত লোকের আনাগোনা, কিন্তু মায়ের ঘরে তার কোনো প্রতিক্রিয়া নেই। এখন আমি মানুষটাকে আমার বাবা বলে ভাবতে পারছি না, অথচ এত লোক ও ঘরে এসে কেমন নির্দ্বিধায় ওকে বাবা বলে ডাকছে। মা যতই বলুক সন্দেহটা বারবার মনের মধ্যে থাবা তুলছে। আমি কি সত্যি অপয়া? মায়ের অসুখ কি আমার জন্য? ছোটো মামা নাকি বড় মামাকে বলেছে শনকুর বিয়ে হয়ে গেলে জামাইবাবুর কোনো দায় থাকবে না, তাই জন্য এসব কথা বলেছে। আমি কি ওর দায়? এইরকম করে দিনটা কেটে গেল। শেষ পর্যন্ত বড় মামা জোর করে ভক্তদের সরিয়ে দিলেন। ঘন্টা দুই বাদে ট্রেন, টিকিটের ব্যবস্থা এর মধ্যেই এক ফাঁকে করে রেখেছেন বড় মামা। বড় মামি এখন ঘোমটা মাথায় ও ঘরে দাঁড়িয়ে, উনি যাবার জন্য তৈরি হচ্ছেন। বড় মামা বললেন, মায়ার শরীর খুবই অসুস্থ, এ ঘরে আসতে কষ্ট হবে, যদি অনুগ্রহ করে একবার ভেতরে যান। পর্দার আড়ালে দাঁড়িয়ে আমি শুনলাম কথাগুলো। বড় মামা ওকে এখন আপনি করে বলছেন, সকালে বলছিলেন না।
না, আমি গৃহাভ্যন্তরে প্রবেশ করতে অক্ষম। তাছাড়া এখন আমি স্ত্রী কন্যার অস্তিত্ব স্বীকার করি না। সংসার ধর্ম সন্ন্যাস ধর্মের শুরুতেই মৃত হয়ে যায়। আমি শুধু একজন রমণীকে দর্শন দিতে পারি। ওর গম্ভীর গলা শুনলাম। বড়মামি বললেন, তবু যদি একবার বিবেচনা করেন, মায়া খুবই অসুস্থ, বুকের অসুখ। জানি, এই জাগতিক কষ্ট থেকে উদ্ধার পেতে ওর দেরি নেই। আপনারা কন্যার বিবাহ দিন। আমার এক শিষ্যের সুপুত্র আছে, যদিও তার বয়স 30-32, কিন্তু বড় ধার্মিক ছেলে। ওরা ওই পাত্রের জন্য একটি সুন্দরী অল্পবয়সী অর্থাৎ গৌরীর সন্ধান করছে। এই কন্যাকে সেখানে দান করুন। ওর সিদ্ধান্ত শুনে আমি নিজের অজান্তে চিৎকার করে উঠলাম, না। আমার সমস্ত শরীর গরম হয়ে গেল, মাথার মধ্যে যেন দাউ দাউ করে আগুন জ্বলছে। পর্দা সরিয়ে চিৎকার করে বললাম, বড় মামা, ওর কোনো কথা তুমি শুনো না, পাজি, খুব খারাপ লোক, ওকে চলে যেতে বলো। মামা মামি ফ্যালফ্যাল করে আমার দিকে তাকিয়েছিলেন। আমার দিকে তাকিয়ে উনি হেসে উঠলেন, উন্মাদিনী, লক্ষণ স্পষ্ট। ঠিক আছে, ওর মাতার কাছে নিয়ে চলুন আমাকে, তাকে সতর্ক করে যাই। ওকে এগোতে দেখে দুহাত তুলে দরজা আগলে দাঁড়ালাম আমি। না, কক্ষনো না, আমার মায়ের কাছে ওকে যেতে দেব না আমি। বড় মামি ছুটে এলেন। কি পাগলামি করছিস শোনকু, ছাড়, রাস্তা ছাড়। জোর করে আমায় সরিয়ে নিয়ে গেলেন বড় মামি। বড় মামার পেছন পেছন ওকে মায়ের ঘরের দিকে যেতে দেখলাম। বড় মামি আমায় শক্ত করে জড়িয়ে থাকায় আমি নড়তে পারছি না। দরজায় দাঁড়িয়ে বড় মামা বললেন, মায়া, এদিকে তাকা, ও এসেছে। কে? মায়ের গলা পেলাম। সীতেশ। মানে? বড় মামা কিভাবে বলবেন ভাবছিলেন। দাদা, আমার কাছে সে মৃত। আজ শনকু ওঘর থেকে ঘুরে আসার পর আমি শাখা নোয়া খুলে রেখেছি। আমি এখন বিধবা। উনি ভেতরে ঢোকেননি তখনও। কথাগুলো শুনে সঙ্গে সঙ্গে পেছন ফিরে বাইরের ঘরে চলে এলেন। বড় মামি আমাকে ছেড়ে দুহাতে মুখ ঢেকে কাঁদতে লাগলেন। মামা অসহায় ভঙ্গিতে মাথা নেড়ে ঘরের দিকে চলে গেলেন। এখন রাত 8টা। ওরা ঘণ্টাখানেক আগে চলে গেছে। বড় মামি রান্নাঘরে। ছোটো মামা ফেরেনি এখনও। আমি মায়ের পাশে বসে পড়ছি। পড়তে ইচ্ছে করছিল না, মা জোর করে বসিয়েছে। বড় মামি অনেক করে বলল মা শাখা নোয়া পড়েনি। আমার বাবা অনেক আগে মাকে কেন ছেড়ে গিয়েছিলেন জানি না, কিন্তু ওর ফিরে আসার কি দরকার ছিল। পড়তে পড়তে অন্যমনস্ক হয়ে যাচ্ছিলাম।
আমাকে ভালো রেজাল্ট করতে হবে। এই পৃথিবীতে আমি আর মা এখন একা। বাবার জন্যে অতি গোপনে গোপনে একটা আশা করতাম, আজ সেটা মরে গেল। আমি যে অপয়া নই সেটা প্রমাণ করতে হবে। মাকে আমি মরতে দেব না। সন্ধ্যে থেকে মা খুব সহজ হয়ে আমার সঙ্গে কথা বলেছে। আমার বাঁ হাতটা মায়ের ওপর ছিল। পড়তে পড়তে এমন তন্ময় হয়ে পড়েছিলাম, এক সময় কোনো খেয়াল ছিল না। হঠাৎ অনুভব করলাম আমার হাতের তালুর নিচে কি যেন নড়ছে, কোনো জ্যান্ত জিনিসকে মুঠোয় ধরলে যেমন লাগে। চমকে গিয়ে মায়ের দিকে তাকালাম। পরম নিশ্চিন্তে মা এখন ঘুমোচ্ছে, আর আমার হাতটা ওর বুকের ওপর। আমার হাতের তলায় মায়ের হৃৎপিণ্ড।